অনুরাগ শাখা সুন্দর গান পরিবেশন করলেন, তাদেরকে আমরা অভিনন্দন জানাচ্ছি। আমি আবারও অনুরোধ করছি, অনেক মানুষ যারা ওদিকে ঢুকতে পারছেন না, ভলেন্টিয়াররা দায়িত্ব পালন করুন, আর প্রয়োজন আমাদের নেতৃত্বরা একটু ওখানে গিয়ে দায়িত্ব পালন করুন, না হলে এরা শুনবে না। যারা প্রাচীরের ধারে দাঁড়িয়ে আছেন, আমি এতবার অনুরোধ করছি, তারা কেউ যাচ্ছেন না ওখান থেকে, কেউ সরছেন না। যারা ওখানে কেউ দাঁড়িয়ে থাকবেন না, অনুরোধ করছি, নাহলে যেতে পারবেন না। নেতৃত্বদেরকে বলছি আর এইটা নিয়ে এটা ধরুন মিছিল আসছে, যারা ডেলিগেট তারা আসছে, বলে এইটা নিয়ে আসবে, রাস্তাটা বড় করে দিন, ডেলিগেট মিছিল আসছে, বলে আপনারা সরুন একটু, মিছিলটা এইটা দিয়ে এখানে তারা চেয়ারে বসবে, তারা চেয়ারে বসবে, এটাকে মিছিলটা উঠে দিয়ে আসবে ওই ধার দিয়ে, ফলে এটাকে ক্লিয়ার করুন। পুরো লাইনটা, পুরো যারা আছেন তাদেরকে একটু সরে যান, মিছিল ঢুকছে। এবারে গান পরিবেশন করছে সৃজিতা দাস, তাকে গান পরিবেশন করার জন্য অনুরোধ করছি। এটা ক্লিয়ার করুন, মিছিল আসছে। আর ওই গার্ডরেলগুলো সরিয়ে দিন, গার্ডরেলগুলো সরিয়ে দিন, এদিকে বের করে দিন।
মিছিলটা এই ডান দিকের লেন দিয়ে ঢুকবে।
এই সাইডটা ফাঁকা করুন, যারা দাঁড়িয়ে আছেন একটু একটু সরুন, দাঁড়িয়ে আছেন তারা সরুন না।